Spirit, be here with me. কে কে তুমি?
ভূত FM। আমরা এখন বলতে চলেছি, বিন্দা মাঝি নামে একটা মানুষ বাস করত। তার গ্রাম ছিল পাবনা সদরে, বলতে গেলে সাথিয়া, পাবনা জেলা সাথিয়া থানা। সেখানে বিন্দা মাঝি নামের একটা লোক বাস করত। সেই গ্রামের লোক সংখ্যা প্রায় না বলতে না বললেই হয়, দুই একশো দেড়শো পরিবার নিয়ে একটা গ্রাম। সেখানে এখনো আধুনিকের ছোঁয়া পড়েনি। আমি যে গল্পটি বলতে চাচ্ছি সেটা উনিশশো অষ্টআশি সালের কথা। অষ্টআশি সালে বিশাল বন্যা হয়েছিল। পাবনার অবস্থা তখন অনেক ভয়াবহ। অনেকটা গ্রাম পানির তলে ঢুকে গিয়েছিল। বিন্দা মাঝি, যার মনে কোনো ভয় ছিল না, কোনো বিদ্বেষ ছিল না, সে এতটাই সাহস ছিল, বলতে গেলে দুঃসাহস। সে অমাবস্যা পূর্ণিমা কোনো কিছু গ্রাহ্য করতো না। সবসময় নদীতে মাছ মারত এবং তার সংসার চালাতো। কারণ সে ছিল একা, তার কোনো পুত্র সন্তান কিংবা বউ কিংবা ভাই বোন মা বাবা কেউ জীবিত ছিল না, কারণ সে কখনো বিয়েই করেনি। একদিন এমনই একদিন সে ভাবেনি আজকে তার জীবনে এত বড় কিছু হয়ে যাবে। এমনই এক রাতে সে নদীতে মাছ ধরার জন্য বের হলো। বের হতে হতে তখন নদীর মাঝখানে চলে এসেছে। ঢাল আছে, নদীর ঢাল বেয়ে বেয়ে যাচ্ছে যেতে যেতে এখন সামনে দেখে অনেকগুলো নদীর শাখা। এখন সে ভাবছে কোন শাখা দিয়ে যাব। সে এক এমনই এমন এমন জায়গা দিয়ে যাতায়াত করতো, তার কোনো ভয় থাকতো না। আর তার পরিচিত জায়গা সব চেনা, কিন্তু আজকে তার সব কিছু অচেনা মনে হচ্ছে। জানি না তার বুকের মধ্যে কি যেন ভয় বাধা বেঁধেছে। তারপরও সে বুকে অদম্য সাহস নিয়ে এগিয়ে চলছে। তা সে সে অনেক ধূমপান করতো, এই জন্য তার কাছে সবসময় বিড়ি সিগারেট সবসময় প্যাকেট প্যাকেট থাকতো। একের পর এক সে ধূমপান করে যাচ্ছে আর বইটা বাজছে। নদীর ঝলক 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 শব্দ হচ্ছে আর বইটা নিয়ে সে নদীতে চলছে। নিঃশব্দ, চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে, ফাঁকে শেয়ালের হুঙ্কার। আর এই বিন্দা মাঝি শুধু নদীতে একা একাই রয়েছে, পূর্ণিমার চাঁদও নেই, চারিদিকে অন্ধকার বিরাজ করছে, তবুও বিন্দা মাঝির কোনো ভয় নেই। সে এই দম অদম্য সাহস নিয়ে নদীর বুকে একাই বয়ে চলছে। যেখানে সে প্রতিনিয়ত মাছ মারত, সেখানে গিয়ে সে হঠাৎ থেমে। সে প্রথমবারের মতো নদীতে জাল ছুঁড়ে মারলো, অনেক মাছ উঠলো। আবার জাল ছুঁড়ে মারলো, আবার মাছ উঠলো। এভাবে বেশ কয়েকবার নদীতে জাল মারার পর তার আগের তুলনায় অনেক মাছ পেয়েছে। আজকে সে অনেক ভীষণ খুশি, কিন্তু জানে না আজকে তার এই খুশিটা হঠাৎ করে কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, রোজ এখানে আমি আসি কিন্তু এত মাছ কখনো পাই নাই, তবে আজকে আমি এত মাছ পেলাম। সে চারিদিকে বারবার দিকে দিকে তাকাতে লাগলো, কিন্তু কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নেই, নেই কোনো মানুষের আনাগোনা নেই, কোনো সূর্যের আলো আলো নেই, কোনো কোনো আলো, শুধু অন্ধকার বিরাজ করছে আর পানিতে শুধু শব্দ হচ্ছে ঝলক ঝলক ঝলক। সে মন খুশিতে গান গাইতে গাইতে সে নদীর বুক ছেড়ে বইটা নিয়ে হাতটা আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা হতে লাগলো। তখন প্রায় রাত দুইটা থেকে তিনটা হবে। এই সময়ের মধ্যে সে কোথায় এসে পড়লো সে নিজেও জানে না। এখন দেখে রাস্তা নদীর এক কিনারায় একটা মানুষ সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে আর তাকে নাম ধরে ডাকছে, কই যাস বিন্দা, আমারে সঙ্গে নইয়া যাবি না, আমারে একা থইয়া যাস না, আমারে নিয়া যা। তখন সে কি করবে, কিছুই করার নেই।
ভূত F M.
তখন সে ওই শব্দের সুর তার কানে বাজতে সে ভীত হতভম্ব হয়ে গেল।
The night comes alive with gramophone.
তখন বুকে সাহস নিয়ে এগিয়ে গেল, বলল, আপনি কে?
তার কোনো জবাব নেই। সে ঝপাত করে উঠে পড়লো তার নৌকার মধ্যে, উঠে এর মধ্যে বসে পড়লো। বিন্দা মাঝি ঘামছে, তবু অদম্য সাহস নিয়ে বইটা বাঁচছে। ভাবছে জানি না আজ তার জীবনে কি হবে, কি হতে পারে। তবু বইটা বাইতে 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 সে হঠাৎ তাকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন? কোনো সাড়া শব্দ নেই। এবার বেশ কয়েকবার বলার পর সে বলল, আমারে শ্মশানে নিয়ে যা। সে অনেকটা ভয় অনুভূতি করলো হলো এবং সে মনে মনে বলল, হে আল্লাহ, জানি না আজকে আমার জীবনে কি হতে চলছে। কিন্তু তারপরও সে বইটা বাইটে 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 অনেক দূর চলে গেল। যাওয়ার পর হঠাৎ একটা পাড়ের কাছে এসে সে নৌকাটা ঠেকিয়ে এমন এক দৌড় দিল। দৌড় দিয়ে সে দৌড়াতে লাগলো, দৌড়াতে চারিদিকে কোথায় কাদা, কোথায় পানি, কোথায় কি দেখার কিছুই নেই। সে দৌড়াচ্ছে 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 শ্মশান মশান পেরিয়ে তখন হঠাৎ গিয়ে সে বাড়ি খুঁজে পাচ্ছে না, শুধু সেখানে ফিরে ফিরে আসে। আর ওদিকে পিছন থেকে সেই অমায়িক লোকটি বলে যাচ্ছে, বৃন্দা, তুই আমারে থুইয়া কোথায় যাচ্ছিস? আমারে লইয়া যাইবি না? আমারে শ্মশানে রাইখায়, নাইলে তো তোর বিপদ আছে। কিন্তু কে শোনে কার কথা? তখনও তার বৃন্দা মাঝির কোনো কথা নেই, কোনো শব্দ নেই। সে শুধু ছুটছে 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 ছুটতে ছুটতে সে প্রায় বাড়ির সামনে এসে ছপাত করে পড়ে গেল। তার জ্ঞান হারিয়ে যাওয়ার পর সকালে ঘুম ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে, কিন্তু তার শরীরে কোনো শক্তি নেই, মুখ ফ্যাকাশে, কিছুই বলতে পারছে না রাতে কি হয়েছে তার সাথে। এভাবে একদিন যাওয়ার পর সে বলতে লাগলো, আমার সাথে এই এই হয়েছে। সবাই আতঙ্কে ভয় পেয়ে গেল যে বৃন্দা মাঝি, তার কোনো ভয় নেই, ভয় না বলতেই চলে। তার মতো অদম্য সাহস আর এই অঞ্চলে আর এই গ্রামে অন্য আর কেউ নেই, সে শুধু একজনই। তার জীবনে এত বড় একটা বিশাল ঘটনা ঘটে গেল আর সে এত ভয় পেল, কেউ কল্পনা করতে পারেনি। কিন্তু গল্প, আপনারা ভাবছেন গল্প এখানে শেষ? না, এখানে শেষ নয়, কারণ গল্পের টুইস্ট তো এখনই বাকি। এর পরের দিনে ঘটে গেল আরেকটি সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। তার নিজের বাড়িতেই পাওয়া গেল বৃন্দা মাঝির লাশ।
সেদিন রাতেই বিন্দা মাঝি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। আর সকাল দশটা বারোটা বেজে যায়, তো বিন্দা মাঝি ঘরের দৌড় খোলে না। সবাই তাকে ডাকতে লাগলো, কিন্তু কোনো শব্দ নেই, সারা শব্দ নেই। হঠাৎ তারা ঘরের মধ্যে ঘর দরজা ভেঙে দেখলো বিন্দা মাঝির চোখের নিচে তার লাশ পড়ে আছে। শরীরে এক ফোঁটা রক্তের চিহ্ন ছিল না, সাদা ফ্যাকাশে চোখ দুটো উপড়ানো। দেখে মনে হচ্ছে কি যেন দেখে অনেক বেশি ভয় পেয়েছে। সবাই কেউ কল্পনা করতে পারেনি যে বিন্দা মাঝি এমন করে সবাইকে ছেড়ে সে চলে যাবে। সবাই বুঝতে পারলো এটা কারা এ কাজ করেছে। তারা ভাবলো এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা নাই জিন নাই ভূতের কাজ, এত নৃশংসভাবে হত্যা কেউ করতে পারে না। এমন একজন চঞ্চল, এমন একজন শক্তিশালী, এমন একজন নির্ভীক আর এমন এক সাহসী ব্যক্তি যার জীবনে এরকম এক ঘটনা ঘটে গেল কেউ কল্পনা করতে পারেনি। সেই আপন প্রিয় আমাদের বিন্দা মাঝি আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। তার মৃত্যু কেউ সহ্য করতে পারেনি, তার মৃত্যু যে এমনভাবে হবে কেউ কল্পনা করতে পারেনি। এই জন্য আমরা সব সময় বলি যে সাহস থাকা ভালো, কিন্তু বেশি সাহস থাকা ভালো না। আর এইভাবে শেষ হয়ে গেল আমাদের গ্রামে সেই বিন্দা মাঝির জীবন। আমার এক বন্ধু তিনি লিখে পাঠিয়েছেন যে তার দাদা নাকি প্রতিদিন তাকে গল্প বলতো। সে গল্প শুনতে অনেক ভালোবাসতো, বিশেষ করে ভূতের গল্প। সে প্রায় ঘুমানোর আগে তার দাদার কাছ থেকে ভূতের গল্প শুনতে যেত চাইতো, আর তার দাদা তাকে ভূতের গল্প বলে ঘুম পাড়াতো। এভাবে বেশ কিছুদিন ভূতের গল্প শুনে দাদা যখন তাকে ঘুম পাড়াতে লাগলো, তার অভ্যাস হয়ে গেল যে ভূতের গল্প না শুনে সে ঘুমাবে না। হঠাৎ একদিন তার দাদা তাকে ভূতের গল্প বলে রুম থেকে বের হয়ে তার দাদার রুমে সে শুয়ে পড়লো। আর সে একা একা রুমের মধ্যে শুয়ে আছে। হঠাৎ জানলায় ঠক ঠক ঠক, সে কিছুই বুঝতে পারলো না। দ্বিতীয়বার যখন ঠক ঠক বললো, তখন তৃতীয়বার আবারও ঠক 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 শব্দ হতে লাগলো। তখন সে ভয় পেয়ে জানলাটা আস্তে করে খুললো। খোলার পর যে ভূতের গল্প কথা বলেছিল তার দাদা, দেখে একটা অবয়ব সেখানে দাঁড়িয়ে আছে। সে বিশ্বাস করতে পারছিল না যেটা আসলে সত্য না মিথ্যা।
কী হতে পারে এটা আমরা নিজে বুঝতে পারি নাই। সে এইটুকু বলেছিল যে আমি আমার দাদার কাছে যে গল্প আমি শুনছিলাম, হঠাৎ দেখি সেই জিনিসটা আমার ঘরে জানলার সামনে দাঁড়িয়ে। এটা আসলে চোখের ভুল নাকি চোখের কোনো সমস্যা না হেন হেন ছিলেন, কোনটা হতে পারে? আমি নিজে কখনো বিশ্বাস করিনি যে এটা আসলে বাস্তব হবে। আসলে আসলে এভাবে কখনো ভূতের গল্প শোনা শুনতে হয় না, বিশেষ করে রাতে। আর সেই দিন রাতে ওই ছেলেটি এমন ভয় পেয়েছিল যে তার চিরজীবনের ভূতের গল্প শোনা তার বন্ধ হয়ে গেছিল। কারণ সেদিন তাকে এত ভয় দেখিয়েছিল। সেদিন তার দাদার কাছে সে ভূতের গল্প শুনছিল, সেটা হলো একটা ঘোড়া রোজ মানুষের রূপ ধরে এসে মানুষের বাড়ির বাগানে এসে কলা গাছ খেয়ে যেত। হুড়মুড় হুড়মুড় শব্দ। তো এখন সে দরজা খুলে জানলা খুলে দেখে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, আর ঘোড়ার উপরে একটা কালো মিসমিসে একটা অবয়ব বসে আসে আর তাকে ডাকছে, এই তুই আমার গল্প শুনবি না? তুই আমাকেই তো গল্প শুনতাছ শুনছিস আর আমার কথা ভাবছিস, এখন আয় আমার কাছে চলে আয়, আমি তোকে আমার দুনিয়ায় নিয়ে যাব, কারণ এই দুনিয়া থাকা তোর আর হবে না। এরকম যদি কারোর জীবনে ঘটে যায় তখন সে কি করবে, কি দিশেহারা, কি বা করার তার আছে? তাই আমরা বেশি আগ্রহের সাথে যেসব গল্প আমরা উপভোগ করি তা করা উচিত, কিন্তু অতিরিক্ত বেশি সাহস নিয়ে কোনো কিছু করা ঠিক না। কারণ এমন এমন জায়গা এমন এমন কিছু আছে যা মানুষের কল্পনার বাইরে, মানুষ ভাবতে পারে না যে এই জায়গায় এমনটা হবে, ওই জায়গায় এমনটা হবে। কারণ কোন জায়গায় কী জিনিস থাকে তা কেউ কল্পনা করতে পারে না। তাই আমরা সাবধানতার সাথে কাজ করতে হবে এবং সাবধানতার সাথে ভাবতে হবে। আর বিশেষ করে রাতে একা একা কোনো কবরস্থানে কিংবা শ্মশানে কিংবা কোনো জঙ্গলে যাওয়া যাবে না, কারণ এখানে অপশক্তির বৃদ্ধি পায়। রাত হলে এখানে ভয়ের তাপ আর অশরীরী আত্মা এখানে ঘোরাফেরা করে। আর তেমনই পাবনা জেলার কোষ পাবনা জেলার সাটুরিয়া, সেখানে একটা গ্রাম আছে, সেই গ্রামে নাকি রোজ এরকম ভয়ের কথা শোনা যায়। সেখানে নাকি শুধু ভয় আর ভয়। আসলে সেখানে জনসংখ্যা নেই, সেখানে অনেক জনসংখ্যা এক সময় ছিল কিন্তু এখন নেই, কারণ সেখানে এখন মানুষ আর কেউ থাকতেই পারে না। কারণ সেখানে এক অত্যাচারী জমিদার ছিল, সেই জমিদার মারা যাওয়ার পর থেকে সেই গ্রামে মানুষের জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আপনারা আরও ভালো ভালো ভূত এর গল্প শুনতে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।